আজকে আপনাদের সঙ্গে আমি দেখাবো পাবদা মাছ রান্না করার কিছু টিপস। আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন মাছের মধ্যে আমি নুন, হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, তেল আর সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছি। যেহেতু এই মাছগুলো কড়াইতে দিলে পরে খুব ফাটে, সেই জন্য সামান্য একটু চালের গুঁড়ো দিতে হয়। দিয়ে এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দেখুন কড়াইতে তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার আর একটা টিপস বলছি, কড়াইতে তেলটা গরম হলে তারপরে মাছটা কড়াইতে দিলে অনেক সময় মাছটা কড়াইতে লেগে যায়, কিন্তু সেটাও যদি কড়াইতে ওই তেলটা গরম হওয়ার সময় যদি এক ফোঁটা নুন দিয়ে দেন তাহলে তার মাছটা কড়াইতে লেগে যাবে না, খুব সুন্দর করে ভাজাটা হবে। দেখুন আমি ভাজছি, ঢাকা চাপা ছাড়াই ভাজছি, না লেগে যাচ্ছে না মাছটা ফাটছে। তো এইভাবে আপনারা ভেজে দেখবেন, খুব ভালোভাবে মাছটা ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো চলুন দেখা যাক এবার মাছটা কিভাবে রান্না করি। মাছটা ভাজা প্রায় হয়েই গেছে। এবারে এই বাটির মধ্যে মশলা নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে জল দিয়ে নুন দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা থেকে ভালো সুন্দর গন্ধ বেরোলে এবার মশলাটা দিয়ে খুব ভালো করে কষবো।
এটা ওই যে শেষ করতে করতে ফুরিয়ে গেল।
মশলা যত ভালো কষা হবে রান্নার টেস্ট ততগুণ বেড়ে যাবে। তো খুব ভালো করে কষে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই নামটা তুই বসাবি।
মশলাটা কষে গিয়ে যতক্ষণ না কড়াই থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি খুব ভালো করে কষে নেব। তো আপনারা যদিও এরকমভাবে রান্না করতে সবাই পারেন, তবুও আমি দেখাচ্ছি যারা না পারেন, যারা একদম নতুন মানে রান্নাবান্না করছেন তাদের জন্যই আমি রেসিপিটা শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আপনারা এইভাবে একবার করে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। তো মশলাটা কষানো হয়ে গেল। এবার জল দিয়ে মাছগুলো দিয়ে একটু ফুটে উঠলেই
এটা চাপিয়ে শাটডাউন অপশন
মাছটা হয়ে যায়।
আর শাটডাউন।
তো দেখুন মাছটা দেখতে কি সুন্দর হয়েছে, যেরকম সুন্দর হয়েছে তেমনি খেতে ভালো হয়েছে। তো আমাদের আমাকে একবার কমেন্ট করে জানাবেন কার কার এই রেসিপিটা দেখে জিভে জল আসছে। তো চলুন এবার যাই পরবর্তী রেসিপি। আমার আজকে রান্না করব চিকেন।
নামটা ছিল যেন
তো চিকেন তো রান্না করতে সবাই পারে, তবুও আমি বলছি এর মধ্যে কী কী দিয়েছি। একটু আলুগুলো করা লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ মাংসর ঝোলের আলু খেতে আমাদের ঘরে সবাই পছন্দ করে, তো সেই জন্য একটু আলু দিতে হয়। আর এই মাংসটার মধ্যে আজকে আমি পেঁয়াজ, রসুন, আদা সব বাটা মশলা দিয়েই এই মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। আর সামান্য একটু ধনের গুঁড়ো দিয়েছি, কেননা গুঁড়ো মশলা বেশি দিলে চিকেনের যে একটা গন্ধ সেটা নষ্ট হয়ে যায়। তো দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম, কারণ আলু আর মাংসটা এভাবে ঢাকা দিয়ে দিলে পরে খুব ভালো সুসিদ্ধ হয়। সিদ্ধ হলে তাতে খাওয়া খেয়ে হজম করতেও সুবিধা আর খেতেও ভালো লাগে। তো এবার আমার মাংসটা রান্না হয়ে গেল। হয়ে যাওয়ার পর গ্যাসটা নিভিয়ে এর মধ্যে একটু গরম মশলা আর সামান্য একটু ঘি অ্যাড করলাম। তো এতে হচ্ছে মাংসের গন্ধ আর স্বাদ দুটোই মানে খুব ভালো হয়। সামান্য একটু ঘি দিয়ে দেখবেন ভীষণ ভালো হয়, একটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ হয়। তো আশা আশা করি ভালো লাগলো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Please please.